হ্যালো ভিউয়ার্স, আমার হাতে এই মুহূর্তে যেটা আছে এটা হলো FMC টলস্টার প্লাস, যেটার টেকনিক্যাল নাম হলো ক্লোরোথাইনোডিন প্লাস বাইফেনথ্রিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাইফেনথ্রিন 8% এবং ক্লোরোথাইনোডিন আছে আপনাদের ওই 10% এসসি। তো এর ওষুধের কাছেই আপনার এটা সমস্ত রকম রস চুষে খাওয়া পোকা, যেমন আপনার সাদা মাছি, সবুজ মাছি, যেমন জেসিড এপিড যত রকম আছে, এই পোকাগুলো আপনাকে এটা রক্ষা করবে। সাথে কি আপনার লেদা পোকা, লেদা পোকার উপরে এটা বিশেষভাবে প্রভাব ফেলে। তো এটা আপনারা কী কী ফসলে দিতে পারবেন? সমস্ত রকম কাঠ ফসল, যেমন পটল থেকে শুরু করে বেগুন, আপনার ঝিঙে, কুমড়ো, সব কিছুতেই এটা আপনারা দিতে পারবেন। তো অবশ্যই আপনারা এটা ব্যবহার করবেন রস চুষে খাওয়া পোকার জন্য। এটা আপনারা 5 থেকে 7 দিন পর পর ব্যবহার করতে পারবেন।